একটা মানুষ যদি মরে যায় তো এগুলো জানোয়ার কি করে, সারা দুনিয়ার মানুষ আর জানোয়ার এরা দুঃখিত হয়ে যায়। আর একগুলো মানুষ মরে তো দুনিয়ার যতগুলো জীবজন্তু আছে আর মানুষজন আছে তারা দুঃখিত হয়ে যায়। যেমন ধরুন একটা মদখোর মারা গেল, তো মদখোর মারা যাওয়া গেলে মাইকে এবারকার মাইক লাগে মুলিশা বলছে পশ্চিম মাথার উমুকের বেটা উমুক মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো যদি আপনার জানা থাকে যে উমুকের বেটা উমুক মদখোর, এই লোকটা সুদখোর, এই ধান্দাবাজ লোকটা মারা গেছে বলে এলান শুনলাম মরে গেছে বলে চায়ের দোকানে বলে দিলাম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহর কসম খেয়ে বলছি, যদি ডাহা বেঈমান হয় আর ডাহা বেনামাজ হয়, ডাহা শয়তান হয়, ওর মরণে আপনাকে ইন্না লিল্লাহ পড়তে হবে না। কেন? রসুলের সামন দিয়ে জানাজা চলে যাচ্ছে, রসুল জিজ্ঞেস করছেন মুস্তারিহুন আও মুস্তারাহুন, এই জানাজাটাতে শরিক হব আমি, তো আমার হলো জিজ্ঞাসা একটা, এই লোকটা দুনিয়ার মানুষকে আরাম দিয়ে গেল না এই লোকটা দুনিয়ার মানুষের কাছ থেকে আরাম পেয়ে গেল? আমাকে তার জবাব দাও। বুঝতে পারলেন? পারলেন না। এই লোকটা যে মরে গেছে, কাফনে যে তাকে সাজিয়ে রাখা হয়েছে আর খাটলিতে করে তাকে নিয়ে যাচ্ছে, এই লোকটা দুনিয়ার মানুষের কাছ থেকে আরাম পেয়ে গেল না দুনিয়ার মানুষকে আরাম দিয়ে গেল? কোন গ্রুপের লোক আমাকে জানাও। আরাম পেয়ে যায় কারা? যারা দিনদার, যারা মুত্তাকি, যারা পরহেজগার, যারা আল্লাহওয়ালা, তাদের দুনিয়াটা দুনিয়া নয়। এদেরকে যারা চোট্টা লোক, যারা দুই নম্বর লোক, তারা ভালো চোখে দেখে না। অতএব যখন এরকম নেককার মানুষ মরে যায় তখন দুনিয়ার মানুষের কাছ থেকে সে আরাম পেয়ে যায়। আর যখন চোট্টা লোক, শয়তান লোক, বদমাশ লোক, বেনামাজ লোক যখন মরে যায় তখন দুনিয়ার মানুষেরা আরাম পেয়ে যায়, আরাম পেয়ে যায়। কে মারা গেল? দুনিয়ার মানুষকে আরাম দিয়ে গেল? তো যদি সাহাবীরা উত্তর করেছেন হ্যাঁ, রসুল বলছেন তোমরা জানাজা পড়ো, আমি জানাজা পড়তে যাব না। কেন? নবীজি বলছেন ইয়াস্তারিহু মিনহুল আনামু ওয়াদ-দাওয়াবু ওয়াল আশজারু, যখন ফাসিক মরে যাবে, লম্পট মরে যাবে, মাগিবাজ মরে যাবে, মদখোর মরে যাবে, জানি ব্যভিচারী ছেলে আর মেয়ে যখন মরে যাবে তখন ওর মরণের খবরটা প্রথমে তার বাড়ির গরু বাছুরেরা শুনতে পায়। ওরা শোনার পরে সাথে সাথে আনন্দ প্রকাশ করে, তারপর সে কার অন্যান্য জানোয়ারকে তারা জানিয়ে দেয়। তো একজন ফাসিক মারা যেতে গেলে গরু, বাছুর, ছাগল, ভেড়া, পাথর, গাছ গাছড়া সবাই আনন্দিত হয়ে যায়। কেন? যেটা ছিল আল্লাহর দুনিয়াতে একটা জালিম, একটা অন্যায়কারী। এখন আপনাকে আমি ওয়াজ শোনাবো, তো এতটি জুমার খুতবা শোনার পরে কোনো মানুষ যদি আজও নিশার সাথে জড়িয়ে থাকে তো তাহলে আপনি বলেন এটা জালেম নয় তো আর কি। আর এই যদি জালেম আপনার ফয়সালাতে স্থির হয় তাহলে আপনি নিজে বলুন ওর উপরে আল্লাহর আযাব আছে, হালাল আছে না নাই, এবং আল্লাহ তার কাছ থেকে বদলা নিবেন না নিবেন না? অবশ্যই নিবেন।
হয় দুনিয়াতে নেবেন আর নয় আখেরাতে নেবেন। তবে একটা কথা খালি শুনিয়ে দিয়ে যাচ্ছি, যত আনন্দ করে করে গিলাসে ঢালছ আর গট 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 করে গিলছো, আল্লাহ তাআলা বলছেন ওই রকম মেহমানি তোমার জন্য ব্যবস্থা করা আছে, ওই রকমই মেহমানি, তুমি যেরকম করে মরবে সেরকম আমি তোমার জন্য ব্যবস্থা করে রাখবো। আল্লাহ আমি মদ খড়ি করে মরেছি, আমার কি ব্যবস্থা আছে? তো রসুল করিম বলছেন ইউসকা মিন নাহারিল গাউতাতে, ওই লোকটাকে কিয়ামতের দিন আল্লাহর জাহান্নামে মাঝে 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 একবার করে গ্লাসে করে পানি পান করতে দেওয়া হবে। নহরটার নাম কি? তো নহরটার নাম হলো গাউতা নহর, নহরের নাম হলো গাউতা নহর। পানিগুলো কেমন? জাহান্নামীরা আল্লাহ তাআলার কাছে উঁচু আওয়াজ করে বলবে, পরওয়ারদিগার, জাহান্নামের আগুনের সাজা তো ঝলসে দিল সবকে, এটা তো কঠিন আছেই আছে, তারপরে জাহান্নামের মাঝখান দিয়ে যে ক্যানেলটা চলে গেছে যার নাম গাউতা নহর, এই নহরের পানির গন্ধের জ্বালায় আর বাঁচি না, অতিষ্ঠ হয়ে গেল প্রাণ আমাদের। এই নলটা, এই ক্যানেলটাকে অন্যদিকে ঘুরিয়ে দাও আল্লাহ। তাহলে গাউতা নহরের পানি এত দুর্গন্ধযুক্ত হবে কেন, কোথা থেকে আসছে? ওরে আল্লাহ, লজ্জার কথা বলছি দাদারা আমার, ভাইরা আমার, এখানে শরম করার কোনো কথা নাই। সহিহ হাদিসে নবীজি বলছেন এই নহরটা কোনখান থেকে আসছে? তো রাসূলুল্লাহ বলছেন পৃথিবীতে যত জানি বেটি ছেলে আছে, পৃথিবীতে যত বেশ্যা, যত রান্ডি বেটি ছেলে রান্ডিগিরি করে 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 মরে যাবে, ওই সমস্ত জাহান্নামী মেয়েদের জাহান্নামের ভেতরে জ্বলবার কালে তাদের লজ্জাস্থান দিয়ে চুয়ে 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 পানি বের হবে। তাই একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, লক্ষ লক্ষ কোটি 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 জাহান্নামী মেয়ে ছেলে তাদের শরম গাহা দিয়ে, তাদের লজ্জাস্থান দিয়ে পানিগুলো চুয়ে চুয়ে এক জায়গায় জমা হবে, আর সেই পানিগুলো ক্যানেল দিয়ে বয়ে যাবে, আর ওই পানিটার যে নহর দিয়ে যাবে তার নাম হলো গাউতা নহর। ওইখান থেকে গ্লাসে করে আল্লাহর ফেরেশতারা তুলবেন আর পান করাবেন কাকে? তো যারা দুনিয়াতে মদ খড়ি করে মারা গেছে তাকে। ওয়াইন্না মিনাল মুজরিমিনা মুনতাকিমুন, যারা আসামি হবে তার বদলা চুকাতে আমাকে দেরি লাগে না, আমি আল্লাহ তার বদলা চুকাবোই চুকাবো। যেমনি আদম এবং হাওয়া অপরাধ করলেন, অপরাধ করার কারণে তারা দোষী হয়ে গেলেন, আর যেমনি দোষী হয়ে যাওয়া আল্লাহ তাআলা কোরআনে বলছেন সঙ্গে সঙ্গে তাদের গা থেকে জান্নাতি পোশাক খসে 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 জমিনে পড়ে গেল। ষাট গজ হাত লম্বা আদম আমাদের বাপ এবং ষাট গজ হাত লম্বা আমাদের মা হাওয়া, এরা দুজনই যে দাঁড়িয়েছিল, আপনি অনুমান করুন তো আমার মতো সাড়ে পাঁচ ফিট মানুষটার গায়ে তিন মিটার কাপড় লাগে পাঞ্জাবিতে, তাহলে আমার বাপ যদি ষাট গজ হাত লম্বা হয় আদম, তো তার গায়ে কত মিটার কাপড় লেগেছিল তার পাঞ্জাবিতেই, আর কত মিটার কাপড় লেগেছিল তার পায়জামাতে।
আমাদের মায়ের গায়ে কত বড় শাড়ি লেগেছিল, আমাদের মায়ের গায়ে কয় মিটারের ব্লাউজ লেগেছিল, আমাদের মা হাওয়ার গায়ে কয় মিটারের সায়া ছিল, আপনি আইডিয়া করতে পারবেন। সম্পূর্ণ কাপড়গুলো সম্পূর্ণ কাপড়গুলো খসে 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 জমিনে পড়ে গেল এবং এরা দুইজন মাদার জাদ, মায়ের পেট থেকে পয়দা হওয়া বাচ্চার মতো উলঙ্গ হয়ে দাঁড়িয়ে রইলেন। প্রাপ্তবয়স্ক দুজন লোক, গায়ে এক ইঞ্চি কাপড় নাই। তারপর ওনারা নিজেরাই বুঝতে পারলেন, আরে কাপড় কেন খসলো? এও বলছে, হ্যাঁ তো গো, কাপড় কেন খসলো গো? জিভে ফলটাকে ঠেকালাম, তারপর থেকে এরকম দুর্গতি হয়ে গেল কেন? বুঝে নিলেন যে আমরা আল্লাহর আইনকে উল্লঙ্ঘন করেছি। এইবার আদমের মুখের কথাটা শুনেন, হযরত আদম কি বলছেন? ভুলটা যে হয়ে গেল আপনাকে শিখিয়ে দিয়েছি, ফিরিয়ে যেন আমাকে আনতে না হয়। সবচাইতে ভালো গুনাহগার কোনটা? যে ব্যক্তি রবিবারে পাপ করতে গেলে সোমবার মঙ্গলবারের দিন পাপের মার্জনা চাই, এই লোকটা হলো সবচাইতে ভালো গুনাহগার। এখন বেলা দশটার সময় বুঝতে পারলেন যে পাপ করে বসেছি, তাহলে আমাদেরকে আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাইতে হবে, আল্লাহর আযাব তো আমাদের উপরে পড়েই গেছে, গায়ের কাপড় সমস্ত খসে পড়ে গেছে। সাথে সাথে দোয়া শুরু করলেন আল্লাহ তাআলার কাছে, কি বলে? যাদের জানা আছে আলহামদুলিল্লাহ, আর যাদের জানা নাই তারা অবশ্যই মৌলভী সাহেবের কাছ থেকে লিখে নেবেন, নিয়ে শিখে নেবেন। এই দোয়ার এত ফজিলত, এত ফজিলত যে এই ফজিলত বর্ণনা করার আজকে আমার কাছে টাইম নেই, কিন্তু এক কথাই বলছি, অনেক ফজিলত এই দোয়াটার। যে দোয়াটা বলেছিলেন এক নাগাড়ে মিয়া আর বিবি, আদম আর হাওয়া, আমাদের মা আর বাবা, এরা দুজন কি বলেছিলেন? রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দোয়াটার গোড়াতে শব্দটা কি পড়লেন? রব্বানা জালামনা। কি তরজমা? হে আমাদের মালিক, হে আমাদের রব, আমরা দুইজন স্বামী আর স্ত্রী আমাদের নফসের উপরে আমরা জুলুম করেছি। বুঝতে পারা গেল? আমি জালেম, আমার স্ত্রী জালেম, আমরা জুলুম করেছি। এবার আপনি তর্জমাটাকে তার স্টোরিটা থেকে আপনি নিজেই উপলব্ধি করতে পারবেন উনি কেন নিজেকে বললেন যে আমি জালিম, আমরা দুজন স্বামী স্ত্রী জুলুম করেছি, অতএব আমাদের নাম হচ্ছে জালেম। কেন, কাকে বলে জালেম? এবার আপনি চিন্তা করেন, আল্লাহর একটা নিষেধকে যদি অগ্রাহ্য করা যায় তাহলে মানুষটা জালেম হয়ে যায়, আর মানুষটা যদি জালেম হয় তো আল্লাহর আযাব দেওয়া হালাল হয়ে যায়। আর আল্লাহ বলছেন আমি ছেড়ে কথা বলবো না। এবার নিষেধের উপরে একটা কথা হয়েই যাক, যখন হতে হলো তখন হয়েই যাক নিষেধের উপরে কথা।
ওটা তো আল্লাহ তাআলা হযরত আদমকে নিষেধ করেছিলেন, ওটা অনেক দূরের, ওটার সঙ্গে আমাদের স্টোরি মিলবে না বা আমাদের কথা মিলবে না। আপনার সাথে যেটা মিলবে সেটাকে আপনি মিলিয়ে দেখেন তো। আমাদের কাছে এতগুলো আইন আছে যে আপনাকে আমি আটখানা নাম দিয়ে বলেছিলাম যে এগুলো আল্লাহর পক্ষ থেকে দেওয়া নিষেধ, এখান থেকে আমাকে দূরে থাকতে হবে, তাহলে আমি অপরাধী সাব্যস্ত হব না। তার ভেতরে একটা নাম বলেছিলাম আপনি আপনার সামনে যে মদ, মদ খাবে না, নেশা সেবন করবে না, এটা নিষেধ আল্লাহ তাআলার। এখন জগন্নাথপুরের লোক শুধু নয়, বিশনপুরের লোকও বলবে, একই প্রশ্ন হবে আর একই জবাব আসবে। সেটা হলো এই, আপনাদেরকে মুসলমানদেরকে যতগুলো ধর্ম সম্বন্ধে সচেতন করা হয়, পৃথিবীর কোনো জাতকে ধর্ম সম্বন্ধে এত সচেতন করা হয়, আপনারা শিক্ষিত একজন লোক বলবেন কি যে হ্যাঁ করা হয়, আমাদের মুসলমানকে যত সচেতন করা হয় না, হিন্দুদের এত সচেতন করতে হয় না। ওই একবার বলে দিয়েছে যে মন্দিরের গোড়া দিয়ে যেতে গেলে তোর যদি ট্রেন চলে তো ট্রেনে বসে বসে খালি এমনি করে এমনি করে নকশা এঁকে দিবি, তোর ভগবানকে শ্রদ্ধা করা হয়ে যাবে, শেষ, ওটা ওর ইবাদত হয়ে গেল। ওটাই করছে ট্রেনে বাসে বসে বসে। ওদের মহিলাদেরকে বলা হয়েছে, এই শোনো, বেলকাঠ জীবনে কোনোদিন চুল হাতে দিবে না, এটা হলো পবিত্র, যদি ফুল না পাওয়া যায় তো বেলের পাতা দিয়ে পূজা করে নিতে হয়, এত পবিত্র আমাদের কাছে। অতএব বেলের কাঠ দিয়ে কোনো জ্বালানি করবে না, কোনো লকড়ি করবে না, ওতে তরি তরকারি রান্না করবে না। পৃথিবীর কোনো হিন্দু মহিলাকে যদি আপনি তিন মন কাঠ দেন, দিয়ে বলেন যে এটি বেলের কাঠ, বউ তুমি পুড়িয়ে লিও, বলে নমো নমো, না, এ কাজ আমি করব না। কেন যে ও ধর্মটা ওর গুরুর কাছ থেকে শুনে নিয়েছে, শিখে নিয়েছে, ব্যাস এটার উপরে ওর আমল আছে, কিন্তু ওকে ওয়াজ করতে হয় না। পৃথিবীর যে কোনো প্রান্তে একটা গায়ের মুসলিম ভাই যদি মরে যায়, তো তাকে যদি ওইখানে পুড়িয়ে দেওয়া হয়, তো পুড়িয়ে দিতে গেলে তার অস্থি এখানকার বুকের যেগুলো হাড়ের যেগুলো ছাই হবে, আইডিয়ার উপরে লাল ভাঁড়ে করে এতটি ছাই নিয়ে লাল কাপড়ে বেড় দিয়ে কোনো একটা দিন নির্দিষ্ট তারিখে ওই লোকটার পুড়ে যাওয়া মানুষটার ছাইগুলোকে নিয়ে গিয়ে গঙ্গাকে জমা দিয়ে আসতে হবে। কেন? এটা হলো গঙ্গার সন্তান। যেখানেই থাকো না কেন, পুড়ো না কেন, নিজের মায়ের বুকে তাকে তুলে দাও, মা তোমার জিনিসকে তোমাকে জমা দিয়ে গেলাম। এই জন্য তপন থানায় মরুক আর বালুরঘাটে মরুক, যেখানে গঙ্গা আসে সেখানে আসে, যেখানে নাই সেখানকার লোককে পুড়িয়ে দেওয়ার পর তার অস্থিকে গঙ্গার ঘাটে নিয়ে গিয়ে কি করতে হয়, দিতে হয় গঙ্গা মাকে, যে তোমার সন্তানকে তোমাকে দিয়ে গেলাম। এটাও ধর্ম, ও মেনে চলছে।
ওকে একবার বলে দিয়েছে, তারপরে আর তাকে ওয়াজ করতে হয় না প্রত্যেক সপ্তাহে রোববার, সোমবার, মঙ্গলবার। এগুলো সিস্টেমই নেই তাদের ভেতরে। খ্রিস্টান ধর্মের ভেতরে দেখবেন রবিবারের দিন গোসল করে জামা কাপড় পরে একটু এক্সপ্রে গায়ে লাগিয়ে ছিমছাম হয়ে তারপরে যাবে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে ঘরের ভেতরে আছে তার নাম গির্জা, গির্জার সামনে গিয়ে দাঁড়াবে আর দাঁড়াবার পরে একটা প্রার্থনা করবে। সে প্রার্থনাতে বলবে, হে যিশু, তুমি আমার গড, তুমি আমার আল্লাহ, তুমি আমার রব, তুমি আমার সব।
কে কে মারা গেছে? ভাই মারা গেছে, বেনামি তো দান করে তিন দিন হলো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি শেষের বেলায় করব, আমার কাছে একটা দান আছে। তো রবিবারের দিন একবার যিশু খ্রিস্টের ছবির সামনে দাঁড়িয়ে, যিশু ও মাই গড, তুমি আমার আল্লাহ, তুমি আমাদের পাপগুলোকে নিয়ে মরে গেছো আর আমাদেরকে মুক্ত করে দিয়েছো। ইংরেজিতে আর ফার্সিতে আর আরবিতে যেতে হয় বলে নিল। নেওয়ার পরে যিশু খ্রিস্টকে যেই কাঠে শুলি দেওয়া হয়েছিল তাকে বলা হয় ক্রুসেড। এই ক্রুসেডের ছবিটাকে বুকে এমনি করে ঢেরা, এই যে ঢেরাটা দেখছেন না, এই ঢেরাটাকে তিনবার যদি এঁকে নেয় এরকম করে, তাহলে এক সপ্তাহের ইবাদত তার কমপ্লিট হয়ে গেল। কিন্তু মুসলমান, তোমার ইবাদতের মানে ইয়ে নেই, সীমা নেই। এবং তোমাকে বুঝাবার জন্য মুলবি মাওলানাদের ফেনা উঠে গেল, মুলবি মাওলানারা হাজার হাজার কবরে চলে গেল। ওয়াজ করতে করতে, নসিহত করতে করতে, সাবধান করতে করতে মুসলিম জাতিকে যত হিদায়ত করা হয়, দিনের পথে ডাকা হয়, পৃথিবীর কোনো জাতিকে ডাকা হয় না। কতটি জুমা পড়েন বছরে জানা আছে? বাহান্নটি জুমার খুতবা হয়, প্রত্যেকটা খুতবা আধা ঘন্টার। তা আধা ঘন্টা ওয়াজ শুনেছেন বছরে বাহান্নটা জুমার খুতবাতে। তাহলে আমি আমার সামনে বসে থাকা লোকটিকে যদি বলি, কোনো মায়ের লালের যদি ক্ষমতা থাকে এইখানে দাঁড়ান, দাঁড়ার পরে বলেন আমি অমুক বিষয়ে ওয়াজ জীবনে শুনিনি, আপনি বলুন তো কোনটা বিষয়ে ওয়াজ শুনেননি? একজন বলুন। ব্যভিচারের ওয়াজ শুনেননি, মদ খাওয়ার ওয়াজ শুনেননি, সুদ খাওয়ার ওয়াজ শুনেননি, মেয়ে ছেলেকে নিয়ে টানাটানি করার ওয়াজ শুনেননি, বেপর্দা হতে গেলে কি শাস্তি হবে তার ওয়াজ শুনেননি, পালিয়ে বিয়ে করতে গেলে বিয়ে হবে কি হবে না তার ওয়াজ কি আপনি শুনেননি, জমি যদি বেটাকে দেন আর বেটিকে না দেন তো তার ওয়াজ আপনি শুনেননি, মা বাবাকে যদি ষাট বছর বয়সে আলাদা করে দিয়ে নিজে আলাদা মাছ ভাজেন আর মচমচ করে খান তাহলে তার অপরাধটার কি শাস্তি হবে এই কথাগুলো কি আপনারা শুনেননি? নমাজ ছেড়ে দিতে গেলে কি শাস্তি হবে সে অপরাধের কথা কি আপনি শুনেননি? সমস্ত কথা শোনা আছে, সব জানা আছে। তারপরে এখন যদি বিশনপুর আর জগন্নাথপুর এ গ্রামের প্রতি একশোটা লোকের ভেতরে দশটা লোক মদখড়ি করে, আপনি বলুন ওর জানাজা হবে? ও তো জালেম, ও তো জালেম, ও আল্লাহ রাব্বুল আলামিনের ওর উপরে আযাব আসবে। তো সেই যে লোকটার উপরে আল্লাহর আযাব আসা হালাল, সেই মানুষটা কোন লজ্জাতে, কোন হায়াতে আর কোন শরমে এত বড় বড় জুমা মসজিদে নামাজ পড়তে যাই, জুমার দিন দোতলাতে সিট পেয়েছি, আল্লাহু আকবার, ফাঁকি দেওয়ার তুমি জায়গা পাও না, চিটিংবাজ। সারাটা দিন চলে যাচ্ছে, সারাটা সপ্তাহ চলে যাচ্ছে, ছ দিন বেকার, আর শুক্রবারের দিন জুমার নামাজ পড়ে দিলে, এই জন্য যে এটা যদি না পড়ি তো আমার জুমার এ আমার মরে যেতে গেলে এরা জানাজা পড়ে দেবে না, এই জন্য।
কিচ্ছু হবে না। এমন আজব কথা বলবো আর এমন কথা বলবো যে আল্লাহর কসমকে বলছি, হাদিসের বাইরে বলবো না, আর এমন করে কোখাতে হুক লাগাবো যে আপনি তিন দিন বিষাবেন। কি একটা মানুষ যদি মরে যায় তো এগুলো জানোয়ার কি করে, সারা দুনিয়ার মানুষ আর জানোয়ার এরা দুঃখিত হয়ে যায়। আর একগুলো মানুষ মরে তো দুনিয়ার যতগুলো জীবজন্তু আছে আর মানুষজন আছে তারা দুঃখিত হয়ে যায়। যেমন ধরুন একটা মদখোর মারা গেল, তো মদখোর মারা যাওয়া গেলে মাইকে এবারকার মাইক লাগে মুলিশা বলছে পশ্চিম মাথার উমুকের বেটা উমুক মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো যদি আপনার জানা থাকে যে উমুকের বেটা উমুক মদখোর, এই লোকটা সুদখোর, এই ধান্দাবাজ লোকটা মারা গেছে বলে এলান শুনলাম মরে গেছে বলে চায়ের দোকানে বলে দিলাম ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহর কসম খেয়ে বলছি, যদি ডাহা বেঈমান হয় আর ডাহা বেনমাজ হয়, ডাহা শয়তান হয়, ওর মরণে আপনাকে ইন্না লিল্লাহ পড়তে হবে না। কেন? রসুলের সামন দিয়ে জানাজা চলে যাচ্ছে, রসুল জিজ্ঞেস করছেন মুস্তারিহুন আও মুস্তারাহুন, এই জানাজাটাতে শরিক হব আমি, তো আমার হলো জিজ্ঞাসা একটা, এই লোকটা দুনিয়ার মানুষকে আরাম দিয়ে গেল না এই লোকটা দুনিয়ার মানুষের কাছ থেকে আরাম পেয়ে গেল? আমাকে তার জবাব দাও। বুঝতে পারলেন? পারলেন না। এই লোকটা যে মরে গেছে, কাফনে যে তাকে সাজিয়ে রাখা হয়েছে আর খাটলিতে করে তাকে নিয়ে যাচ্ছে, এই লোকটা দুনিয়ার মানুষের কাছ থেকে আরাম পেয়ে গেল না দুনিয়ার মানুষকে আরাম দিয়ে গেল? কোন গ্রুপের লোক আমাকে জানাও। আরাম পেয়ে যায় কারা? যারা দিনদার, যারা মুত্তাকি, যারা পরহেজগার, যারা আল্লাহওয়ালা, তাদের দুনিয়াটা দুনিয়া নয়। এদেরকে যারা চোট্টা লোক, যারা দুই নম্বর লোক, তারা ভালো চোখে দেখে না। অতএব যখন এরকম নেককার মানুষ মরে যায় তখন দুনিয়ার মানুষের কাছ থেকে সে আরাম পেয়ে যায়। আর যখন চোট্টা লোক, শয়তান লোক, বদমাশ লোক, বেনামাজ লোক যখন মরে যায় তখন দুনিয়ার মানুষেরা আরাম পেয়ে যায়, আরাম পেয়ে যায়। কে মারা গেল? দুনিয়ার মানুষকে আরাম দিয়ে গেল? তো যদি সাহাবীরা উত্তর করেছেন হ্যাঁ, রসুল বলছেন তোমরা জানাজা পড়ো, আমি জানাজা পড়তে যাব না। কেন? নবীজি বলছেন ইয়াস্তারিহু মিনহুল আনামু ওয়াদ-দাওয়াবু ওয়াল আশজারু, যখন ফাসিক মরে যাবে, লম্পট মরে যাবে, মাগিবাজ মরে যাবে, মদখোর মরে যাবে, জানি ব্যভিচারী ছেলে আর মেয়ে যখন মরে যাবে তখন ওর মরণের খবরটা প্রথমে তার বাড়ির গরু বাছুরেরা শুনতে পায়। ওরা শোনার পরে সাথে সাথে আনন্দ প্রকাশ করে, তারপর সে কার অন্যান্য জানোয়ারকে তারা জানিয়ে দেয়। তো একজন ফাসিক মারা যেতে গেলে গরু বাছুর ছাগল ভেড়া পাথর গাছ গাছড়া সবাই আনন্দিত হয়ে যায়। কেন? যেটা ছিল আল্লাহর দুনিয়াতে একটা জালিম, একটা অন্যায়কারী।
এখন আপনাকে আমি ওয়াজ শোনাবো, তো এতটি জুমার খুতবা শোনার পরে কোনো মানুষ যদি আজও নিশার সাথে জড়িয়ে থাকে, তো তাহলে আপনি বলেন এটা জালেম নয় তো আর কি। আর এই যদি জালেম আপনার ফয়সালাতে স্থির হয়, তাহলে আপনি নিজে বলুন ওর উপরে আল্লাহর আযাব আছে, হালাল আছে না নাই, এবং আল্লাহ তার কাছ থেকে বদলা নিবেন না নিবেন না? অবশ্যই নিবেন, হয় দুনিয়াতে নেবেন আর নয় আখেরাতে নেবেন। তবে একটা কথা খালি শুনিয়ে দিয়ে যাচ্ছি, যত আনন্দ করে করে গিলাসে ঢালছো আর গট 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 করে গিলছো, আল্লাহ তাআলা বলছেন ওই রকম মেহমানি তোমার জন্য ব্যবস্থা করা আছে, ওই রকমই মেহমানি, তুমি যেরকম করে মরবে সেরকম আমি তোমার জন্য ব্যবস্থা করে রাখবো। আল্লাহ আমি মদ খড়ি করে মরেছি, আমার কি ব্যবস্থা আছে? তো রসুল করিম বলছেন ইউসকা মিন নাহারিল গাউতাতে, ওই লোকটাকে কিয়ামতের দিন আল্লাহর জাহান্নামে মাঝে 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 একবার করে গ্লাসে করে পানি পান করতে দেওয়া হবে। নহরটার নাম কি? তো নহরটার নাম হলো গাউতা নহর, নহরের নাম হলো গাউতা নহর। পানিগুলো কেমন? জাহান্নামীরা আল্লাহ তাআলার কাছে উঁচু আওয়াজ করে বলবে, পরওয়ারদিগার, জাহান্নামের আগুনের সাজা তো ঝলসে দিল সবকে, এটা তো কঠিন আছেই আছে, তারপরে জাহান্নামের মাঝখান দিয়ে যে ক্যানেলটা চলে গেছে যার নাম গাউতা নহর, এই নহরের পানির গন্ধের জ্বালায় আর বাঁচি না, অতিষ্ঠ হয়ে গেল প্রাণ আমাদের। এই নলটা, এই ক্যানেলটাকে অন্যদিকে ঘুরিয়ে দাও আল্লাহ। তাহলে গাউতা নহরের পানি এত দুর্গন্ধযুক্ত হবে কেন, কোথা থেকে আসছে? ওরে আল্লাহ, লজ্জার কথা বলছি দাদারা আমার, ভাইরা আমার, এখানে শরম করার কোনো কথা নাই। সহিহ হাদিসে নবীজি বলছেন এই নহরটা কোনখান থেকে আসছে? তো রাসূলুল্লাহ বলছেন পৃথিবীতে যত জানি বেটি ছেলে আছে, পৃথিবীতে যত বেশ্যা, যত রান্ডি বেটি ছেলে রান্ডিগিরি করে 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 মরে যাবে, ওই সমস্ত জাহান্নামী মেয়েদের জাহান্নামের ভেতরে জ্বলবার কালে তাদের লজ্জাস্থান দিয়ে চুয়ে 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 পানি বের হবে। তাই একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, লক্ষ লক্ষ কোটি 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 জাহান্নামী মেয়ে ছেলে তাদের শরম গাহা দিয়ে, তাদের লজ্জাস্থান দিয়ে পানিগুলো চুয়ে চুয়ে এক জায়গায় জমা হবে, আর সেই পানিগুলো ক্যানেল দিয়ে বয়ে যাবে, আর ওই পানিটার যে নহর দিয়ে যাবে তার নাম হলো গাউতা নহর। ওইখান থেকে গ্লাসে করে আল্লাহর ফেরেশতারা তুলবেন আর পান করাবেন কাকে? তো যারা দুনিয়াতে মদ খড়ি করে মারা গেছে তাকে। মেহমানি কত সুন্দর, যেমন জাত তেমন সায়েত। এগুলোই তো খেয়েছিলে তুমি। কোনটার নাম থ্রি এক্স রাম, কোনটার নাম সেভেন আপ, কোনটার নাম ফিমতো, আর কোনটার নাম আর কি আর কি আর কি, এক একটা নাম। আল্লাহু আকবার। পহিলা জানুয়ারির দিন মদের দোকানে এখান থেকে ওই ঘর পর্যন্ত লম্বা লাইন, আর কিছু কিছু লোক ছুঁচার মতন এমনি করে মুখটাকে ঢেকে লাইনে খাড়িয়ে আছে, কেউ যেন বুঝতে না পারে যে আমি রহিমের বেটা করিম।
আর অবশ্যই সবটি মুসলমানের বাচ্চা, দু চারটে গায়ের মুসলমানের বাচ্চা। খা, জি ভরে খা, আর খেয়ে দেয়ে মর, তোদের ব্যবস্থা করা আছে মেহমানি। জালিম কাকে বলে শিখবে? যদি জালিম কাকে বলে শিখতে হয় তাহলে একটা দুয়ার কথা বলছি, যতটি লোকের জানা আছে, আপনারা কপালওয়ালা লোক, কেন যে এই দুয়াটা যদি করা যায় তো যত বড় মুসিবতে পড়েন না কেন, নবীজি বলছেন মরণ যদি লিখা না থাকে তাহলে তুমি ওখান থেকে নাজাত পাবেই পাবে। এই দুয়াটার এত ফজিলত আছে। আগে দুয়াটা আমি বলে দিচ্ছি আপনাকে, দয়া করে একটু সাড়া দিবেন, কতটা লোক জানেন আর কতটা লোক জানেন না। কি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। জানা আছে? জানা আছে, খুব কম লোকের জানা আছে, কম লোকের জানা আছে, বেশি লোকের জানা নাই, দরকার ছিল জানা। এই দুয়াটা কার, কে বলেছিল, কখন বলেছিল, কেন বলেছিল, এই কথাটা জানেন না। শুধু বলে দিচ্ছি এতটুকু কথা, এই দুয়াটা বলেছিলেন হযরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াস সালাম, আল্লাহর একটা নবী। প্যালেস্টাইনের পূর্ব প্রান্তে সিরিয়ার বর্ডারের কাছে একটা জায়গা আছে, টাউন আছে ছোটখাটো, তার নাম হলো নেইনাওয়া। একশো কুড়ি একশো কুড়ি হাজার মানে এক লক্ষ কুড়ি হাজার লোকের কাছে আল্লাহ তাআলা তাকে পাঠিয়েছিলেন হেদায়েত করার জন্য। তো এত টেढ़া যে জগন্নাথপুরের লোকের থেকেও বাং। এতদিন বুঝালেন, কথা মানে না, মানে না, মানে না, মানে না, শেষ পর্যন্ত তিনি বললেন মানবা তো মানো, নাহলে আগামী বুধবারের দিন আযাব টেনে দেবো আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে। তো কিছু লোক বলল দাও না আযাব, দেখি তোমার কতখানি ক্ষমতা আছে।